আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমরা ফরিদপুর আসার পরের দিন সকালের ভিডিও। তো আমাদের বাড়ির ছাদ এই যে এটা হচ্ছে আজকে হচ্ছে ঢালাই হবে। তো সকাল সকালে আমরা সবাই ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো গিয়ে আমি আর কি দেখছিলাম, রাত্রেবেলা তো আসলে দেখা হয় নাই। তোর বাবা দেখি সকালে বাড়ির সামনে দাঁড়ায় আছে। তো আমি ওর সাথে গিয়ে উপরে উঠে দেখে আসলাম যে কিভাবে কি করেছে না করেছে। এই যে দেখেন নারিকেল গাছটা একদম আমাদের ছাদ ঘেঁষে উঠেছে পাশের বাড়ির। তো সুন্দর কয়েকতগুলো ডাব ধরেছিল। তা আমি আবার মজা করে বলছিলাম যে এই গাছের থেকে ডাব খেতে আমাদের কোনো সমস্যা হবে না, আমরা ছাদে বসে খেতে পারবো, যেহেতু আমাদের নানা হয়, মামা বাড়ি আর কি। তো এইখানে এই যে পাশে হচ্ছে সকালবেলা সব কাজ শুরু হয়ে গেছে, মিস্ত্রিরা চলে আসছে, তারা কাজ করতেছে। তো এদিক দিয়ে আবার বাসার ভিতর রান্নাবাড়ার আয়োজন ছিল বলে আরও কিছুটা ভিডিও আমি করতে পারি নাই। সকালে আমাদের রান্নাবাড়া করে খেতে হয়েছে। তো এটা হচ্ছে যেহেতু আজকে আমাদের ছাদ ঢালাই খাওয়া দাওয়া অবশ্যই একটু ভালো হবে, তো এই যে গরুর মাংস রান্না করবো, এই জন্য আমার শাশুড়ি আর আমি দুজন মিলে এটা রান্না করতেছিলাম। তো এখানে আমি মশলা দেখাচ্ছিলাম যে একটু করে করে দিতে আমার শাশুড়ি আমি দুইজন মিলে দিচ্ছিলাম। রান্নার সব অ্যারেঞ্জমেন্ট চলতেছিল। তো এই যে মুরগির মাংস আমি রান্না করতেছিলাম মাটির চুলায় রান্না। আসলে মাটির চুলায় রান্না তো এমনিতেই অনেক মজা হয়। আর যেহেতু আজকে বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে সেহেতু খাবার দাবারের আয়োজন তো একটু বেশিই থাকবে, দুই চারজন লোককে খাওয়াতেই হবে। এবার আর আসলে মিস্ত্রিদের খাওয়ানো হবে না, কারণ হচ্ছে তাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। মিস্ত্রিদের খাওয়াতে গেলে অনেক বেশি ঝামেলা হয়, অনেক প্যারা হয়, সেজন্য এবার মিস্ত্রিদের খাওয়া দাওয়া বাদ দেওয়া হয়েছে। তো আমার শ্বশুর আবার খুব সুন্দর মাছ আনছিল। তো ওই দিনে আমার শাশুড়ি বললো আমরা তো চলে আসবো পরের দিন সকালে, এই জন্য আমাদের জন্য বললো যে মাছটা চচ্চড়ি করুক, যেহেতু মাছ খেতে আমরা অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আমি। তো এই জন্য মাছটা চচ্চড়ি করা হচ্ছিল। আমার শাশুড়ি দেখেন কত সুন্দর করে এটা মাখাচ্ছে। আসলে মাখানোর মধ্যেই কিন্তু এই মাছের খাবার স্বাদ অনেকটা নির্ভর করে। তো এইভাবে রান্নাবান্না শেষ করতে করতে আমি আসলে আর ওইদিকে যেতেও পারি না। আর যেহেতু মিস্ত্রি ছিল, অনেক কাজ করছিল, ওর ভিতরে মেয়ে মানুষ যে দাঁড়িয়ে থাকা একটা ঝামেলা। তোর বাবার ওখানে যাচ্ছিল আর আসতেছিল। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, খুব বেশি গরম ছিল। তো আমি আবার কিছুক্ষণ পরে এসে আমি হচ্ছে দুপুরের পরে 2টার দিকে এসে আর একটু ভিডিও করে নিয়ে গেলাম। তো এই সময় প্রায় ছাদ ঢালাই শেষ হয়ে গেছে। আমি ওর বাবাকে বলতেছিলাম উপর থেকে আমাকে একটু ভিডিও করে দাও, তো সে পরে একটু ভিডিও করে দিয়েছে। সেটা আসলে আমি এর মধ্যে বোধহয় অ্যাড করা হয় নাই, অ্যাড করলে আসলে দেখা যেত যে এখন প্রায় অর্ধেকের বেশি ছাদ ঢালা হয়ে গেছে, আর খানিকটা বাকি ছিল। তা মিস্ত্রিদের আলহামদুলিল্লাহ বৃষ্টি বাদল ছাড়াই খুব সুন্দরভাবে এবারে ছাদ ঢালাইতে দেওয়া হয়ে গিয়েছিল। এই যে আবার বাসার ভিতরে এসে দেখি যে আমাদের এই যে রান্না হয়ে গেল ছোটো মাছ চচ্চড়ি। রান্না তখন প্রায় শেষের দিকে। তো আমরা সবাই খাবার দাবারের প্রায় অ্যারেঞ্জমেন্ট করতেছি। দেখেন মাংসটা, গরুর মাংসটা মাটির চুলায় রান্না করলে আর মাংসটা যদি ভালো হয় কি সুন্দর একটা কালার আসছে। এই যে মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে, তো বাবা বেশ ক্লান্ত হয়েছিল, কোথাও আর বাইরে নিয়ে গেল না, বললো যে চলো জসিমউদ্দিনের বাড়ির থেকে বেড়ায় আসি। বাচ্চারা একটু কাউ কাউ করতেছিল। সন্ধ্যার সময় যে আমরা আসছি, আসার পরে যে নদীর ঘাটে আমার এবার খুব ইচ্ছা ছিল যে নদীতে গোসল করব, কিন্তু আসলে সেরকম সুযোগ হয়ে ওঠে নাই। একা একা আসলে নদীতে যাইতেও পারি নাই। এখন বাড়িঘর সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে, ঘুরে নদীতে যাইতে হয়, আবার গোসল করে আসাটাও একটা কেমন বিরক্তিকর, সেজন্য আর যাই নাই। আমার আবিয়া তো পানি ধরতে পারে খুব খুশি। পাশে হচ্ছে নৌকা নিয়ে একজনটা বাচ্চাকে নিয়ে খেলা করতেছে, ওইটাও দেখে সে খুব খুশি হচ্ছিল, সে পানি ধরেই খুব আনন্দ পেল। তো আমরা আবার চলে গেলাম ফুচকা খেতে।
আমরা যার কাছ থেকে ফুচকা খেতাম বাবুলের ফুচকা, তো যে দেখি বাবুল নাই, তো পাশে আর একটা দোকান দেখলাম, সেখান থেকে আমরা ফুচকা নিলাম। তো ফুচকা দিতে দিতে ওরা দুইজন বেশ ঘোরাঘুরি করতেছিল তিনজন মিলে। এই যে এই লোকটা ফুচকা বানাচ্ছিল, তো আবিয়াকে বললাম যাও তো ওখানে কীভাবে ফুচকা বানায় একটু ভিডিও করে নিয়ে আসো। এটা হচ্ছে আমার আবিয়া ভিডিও করে নিয়ে আসছে তো এই ফুচকালার এখান থেকে। তো আমরা ফুচকা টুচকা খাওয়া শেষ করে এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমরা ছাদে একটু ঘোরাঘুরি করে দেখে নিচ্ছিলাম, যেহেতু আমরা চলে আসতেছি আর ওঠার সুযোগ হবে না। তো আবিয়া রাইফা খুবই খুশি, ওদের ছাদ হয়ে গেছে, ওরা এখন ছাদে উঠে খেলা করতে পারবে যখন ওদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমরা এখন চলে আসছি, পাংশা চলে আসবো বলে।